Palky আমাদের যে ম্যারেজ মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে গিয়ে খুব অদ্ভুত এবং কিছু তিক্ত অভিজ্ঞতার আসলে মুখোমুখি হতে হয়। সেই অভিজ্ঞতাটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। এবং এটা বলা যেতে পারে যে আমাদের সমাজের আসলে খুব নগ্ন একটা ছবি, যেটা আমরা হয়তো জানি, কিন্তু অনেক ক্ষেত্রেই এই কথাগুলো যখন পাবলিক প্ল্যাটফর্মে খুব সরাসরি বলা হয়, এটা আমরা মানতে নারাজ হয়ে যাই। এটার বিপক্ষে আপনি অনেক যুক্তিই দিতে পারেন, কিন্তু সাফারিংসের ভিতর দিয়ে যে যায়, এই সত্যটার মুখোমুখি যে হয়, তার জন্য এটা আসলে একশত ভাগ সত্যি। কোনো যুক্তি, কোনো তর্ক তখন আসলে কাজে দেয় না। এবং যেটা আমরা অনেক বেশি ফেস করছি, ডিভোর্সের পরে দ্বিতীয় বিয়ে, এবং এই দ্বিতীয় বিয়েতে অদ্ভুতভাবে ছেলেরা কতটুকু সাফার করেন, ছেলেরা ওরকম সাফার করেন না, ওনারা প্রিভিলেজ বাবলেই থাকেন। মেয়েরা কতটুকু সাফার করেন, আলটিমেট সাফারিংসটা মেয়েদেরই হয়। এবং সাফারিংসটা কি হয়, অনেক ক্ষেত্রেই অনেকের দ্বিতীয় বিয়েই হয় না, অনেক ক্ষেত্রে অনেকেই পছন্দ মতো পাত্র পান না, অনেক ক্ষেত্রে অনেকেই দ্বিতীয় বিয়েটা করেন এবং দ্বিতীয় বিয়েতে দেখা যায় মেয়েরা অনেক বাজেভাবেই আসলে আবার কষ্টের সম্মুখীন হন, অনেক বেশি মানে অত্যাচার সহ্য করতে থাকেন, কিন্তু ওই যে দ্বিতীয়বার ডিভোর্স নেবেন এই সাহসটা ওনাদের ভেতরে হয় না। অনেক ক্ষেত্রেই এরকম হয় যে দ্বিতীয় বিয়ে করতে গিয়েও তাদের অনেক বেশি দেখা যাচ্ছে যে এমন সব প্রপোজাল তারা পান যে প্রপোজালগুলো আসলে ওনারা মেনেই নিতে পারেন না, যে আমি আসলে কিভাবে এরকম প্রপোজাল মেনে নেব যেটা কিনা আসলে আমার সাথে কোনো অংশেই যায় না, মন মানসিকতা, সামাজিক দিক থেকে, আর্থিক দিক থেকে, কোনো দিক থেকেই আসলে এটা মেলানোই যায় না, বয়সের দিক থেকেও না। কাজেই এই জিনিসগুলো আমরা অনেক সময় মেয়েরা মানতে চাই না, আমরা তর্ক করি। হ্যাঁ, অনেকেরই কিন্তু খুব ভালো দ্বিতীয় বিয়ে হয়, ইনফ্যাক্ট আমরা এটা নিজেরাই মানে দেখছি, এটা আমাদের সামনেই হচ্ছে, বাট স্টিল যে সাফারিংসটা, এই সাফারিংসগুলো কিন্তু সত্যি। কেন এই বিষয়টা নিয়ে কথা বলছি? কারণ অনেক ক্ষেত্রেই আমি এই জিনিসটা খুব দেখি যে মেয়েরা খুব ইম্পালসিভলি ডিভোর্সের ডিসিশনের দিকে বর্তমানে ঝুঁকে যাচ্ছেন। হয়তো কিছু একটা মন মতো হচ্ছে না, হুট করে ওনারা খুব ইম্পালসিভলি বলছে যে আমি ডিভোর্স নিয়ে নিব বা এটা সম্ভব না। কিন্তু ডিভোর্সের পরবর্তী জীবনটায় ওনার সাফারিংসটা কেমন হবে, উনি কি আদৌ একা থাকতে পারবেন কি না, কারণ একাকিত্বের জীবনের যে অভিজ্ঞতাটা, এটা কিন্তু ওনার জন্য পুরোপুরি নেই, উনি জানেন না। কিন্তু উনি যতটুকু জানেন, এখন যে কষ্টটাতে আছে ওটার চেয়ে আমার একা থাকাটা ভালো। কিন্তু ওই সময়ের অভিজ্ঞতা যেহেতু নেই, অনেক সময় ওরকম আগে পিছে বিচার বিবেচনা না করেও অনেকে ইম্পালসিভলি ডিভোর্স দিয়ে দেয়। এবং এই সময়গুলোতেও আমি অনেক দেখেছি যে কিছু ক্ষেত্রে এই ডিভোর্সগুলো আসলে না হলেই পারত, এবং যিনি ডিভোর্স দিচ্ছেন যে অপোজিট পার্টনারের দোষ, আসলে অপোজিট পার্টনার না, তার নিজেরই দোষ ছিল, কিন্তু ইম্পালসিভলি উনি একটা ডিভোর্সের ডিসিশন উনি নিয়ে নিয়েছেন, কারণ ওনার কাছে মনে হচ্ছে সম্পর্কটা টিকবে না।
এবং মেয়েরা যে সাফারিংসের ভিতর দিয়ে যাচ্ছে এটা যদিও আমরা জানি, কিন্তু তারপরেও এটা আমরা অনেক ক্ষেত্রে, আমি যেটা বললাম, আমরা বিভিন্ন তর্কের খাতিরে এটা মানতে নারাজ। আমরা যুক্তি দিচ্ছি, কথার পিছে কথা বলছি, কিন্তু এগুলো সত্য। এবং আমরা যদি আস্তে আস্তে করে এটাও দেখি যে অনেকেরই তো আসলে আলহামদুলিল্লাহ ভালো বিয়ে হচ্ছে, ভালো জীবনসঙ্গী পাচ্ছেন, তাহলে ওনারা কিভাবে পাচ্ছেন? আমি এজন্যই প্রথমেই বলেছি যে সবার সাথে যে এটা এমন হচ্ছে এমন না, কারো কারো সাথে আসলেই জিনিসটা হয়তো ভালো হচ্ছে, যেটা সংখ্যা আসলে তুলনামূলক কম, কিন্তু সাফারিংসের সংখ্যাটা আসলে মেয়েদের জন্য অনেক বেশি। এবং এই যে বিয়ে হচ্ছে না বা তারা প্রচণ্ড রকম একটা ট্রমার ভিতর দিয়ে যাওয়ার পরে ডিভোর্স নিল বা ইম্পালসিভলি ডিভোর্স নেওয়ার পরে আবার যখন আবার নতুনভাবে জীবন সাজাতে চাইছেন, তখন ওনারা এটা করতে পারছেন না। এবং এই সময়টাতে, এই গ্যাপটাতে যেটা হচ্ছে, একাকিত্বের যে যন্ত্রণাটা, এটা ওনারা নিতে পারেন না এবং এখান থেকে অনেক ভুল সিদ্ধান্তে অনেকেই জড়িয়ে পড়েন, অনেকেই পরকীয়াতে জড়িয়ে পড়েন, কারণ আলটিমেটলি উনি বিয়েও করতে পারছেন না, কিন্তু যাকে ওনার পছন্দ হচ্ছে সেও হয়তো বিবাহিত, এবং যেই সম্পর্কে যেই জিনিসটাতে কষ্ট পেয়ে হয়তো সে ডিভোর্স দিল, আলটিমেটলি ওরকম একটা কাজেই সে জড়িয়ে পড়ছে। যে মূল্যবোধের সাথে সে আসলে একসময় একমত ছিল না, আলটিমেটলি সে ওই কাজটাই করছে এবং এই মূল্যবোধের অবক্ষয়ও সে মেনে নিতে পারছে না, না সে নিজের অবস্থান মেনে নিতে পারছে, না সে আসলে এই সিচুয়েশনটা থেকে বের হতে পারছে। এবং অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় যে শুধুমাত্র যে পরকীয়াতে জড়িয়ে যাচ্ছে এমন না, বিভিন্ন রকমের চ্যাটিং গ্রুপ থাকে, সেটা ইমো হতে পারে, ভাইবার হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে বা ফেসবুক গ্রুপ হতে পারে, যেখানে আসলে আমি খুব সরাসরি বলছি ফোন সেক্স বা সেক্সটিং এই জিনিসগুলো হয়ে থাকে। ওখানেও অনেক ক্ষেত্রে বাধ্য হয়ে অনেক ছেলেমেয়েই দেখা যায় জড়িয়ে পড়ছেন, কারণ ওই যে আফটার ডিভোর্স তারা ওই সম্পর্কটায় আর স্থির নতুন কোনো সম্পর্কে তারা যেতে পারছেন না, বিয়ে করতে পারছেন না, কিন্তু একাকিত্ব বোধটা বা ওই নিঃসঙ্গতাটা তাদেরকে কষ্ট দিচ্ছে। তারা হয়তো আউট অফ কিউরিয়াসিটিই যাচ্ছে যেখানে কি হচ্ছে, আচ্ছা জাস্ট একটু একটা দুটো কথা বলবো, কিন্তু কখন আসলে এরকম একটা অন্ধকার পথে জড়িয়ে যাচ্ছে ওনারা নিজেও বুঝতে পারছেন না, এবং ওখান থেকেও অনেকেই খুব বাজেভাবে সাফার করছেন। এটা গেল আমাদের একটা অভিজ্ঞতা। আরেকটা অভিজ্ঞতা আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেক ক্ষেত্রেই এই জিনিসটা যেটা আমরা দেখি যে পছন্দের পাত্র বা পাত্রী এটা বাছাই করতে গিয়ে বিশেষ করে, এটাও আমি মেয়েদের জন্যই বলবো, হয়তো মনে হতে পারে একতরফা মেয়েদের জন্য কেন বলছি, আমি যেটা বললাম সমাজের কিছু তিক্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, যুক্তি তর্ক দিতেই পারেন। সো যে বিষয়টা নিয়ে বলছিলাম, পছন্দের পাত্র বাছাই করতে গিয়ে অনেক সময় বাবা মাদের কিছু ডিম্যান্ড থাকে যে ছেলেকে বিসিএস ক্যাডার হতে হবে, বা ছেলের উচ্চতা এরকম হতে হবে, ছেলের পরিবার এরকম হতে হবে। কাজে আমরা কিছু ডিমান্ড সেট করে দিই, ওনাকে এরকম এরকম এরকমই জিনিসগুলো হতে হবে। এবং যখন কোনোটাই মেলে না, আমরা আস্তে আস্তে করে অপেক্ষা করতে থাকি, আমরা কন্টিনিউয়াসলি রিজেক্ট করতে থাকি, না এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না। এটা যে শুধুমাত্র বাবা মা করেন এমন না, অনেক সময় মেয়ে নিজেও করেন। এবং এটা এক পর্যায়ে এরকম করতে করতে যেটা দেখা যায়, একটা পর্যায়ে বয়স হয়ে যায়। আমি খুব সরাসরি এখানে একটা কথা বলবো, যখন আমরা পাত্রপক্ষের সাথে কথা বলছি বা যখন আসলে আমরা ছেলেদের সাথে কথা বলি, ওদের খুব কথা একটা সহজ থাকে যে দেখেন আমি আসলে খুব হাই অ্যাচিভার, এখন একটা রোলে আছি, আমি আর্ন করছি বা আমার ফ্যামিলিও ভালো, সো এখন এই এই যে এসে আমি ওরকমই একজনকে চাইবো যার সাথে আমার মন মিলবে, যাকে আমার পছন্দ হবে, এবং আমি কখনোই সমবয়সী কাউকে পছন্দ করতে চাইছি না, বা যেই মেয়েদের একটু বয়স হয়ে গিয়েছে, ত্রিশ পঁয়ত্রিশের ঊর্ধ্বে উঠে গিয়েছে, ওনাদের আসলে বাচ্চা কনসিভ করার ক্ষেত্রেও প্রবলেম হতে পারে, বা এরকম এইজেড পার্সন আমি বিয়ে করতে চাইছি না, আমি একটু কম বয়সী মেয়ে বিয়ে করতে চাইছি। সো অনেক ক্ষেত্রেই এগেইন মেয়েরা এখানেও সাফার করেন যখন আসলে বিয়ের বয়সটা বেড়ে যায়। কন্টিনিউয়াস হয়তো ছেলে রিজেক্ট করে গিয়েছে, রিজেক্ট করে গিয়েছে একটা সময়, কিন্তু ধীরে ধীরে যখন বয়সটা বেড়ে গিয়েছে তখন একটা পর্যায়ে গিয়ে আর পাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং আস্তে আস্তে করে যেগুলো একটা সময়ের জন্য পাত্র রিজেক্ট করা হয়েছে যে না এটা না, এটা না, এটা না, ওই জিনিসগুলো ছাড় দেওয়া শুরু হয়ে যেতে থাকে, আচ্ছা না এটা হলেও হবে, ওটা হলেও হবে। এবং একটা পর্যায়ে গিয়ে এরকম অভিজ্ঞতারও আমাদের হয়ে যায়, অভিজ্ঞতা যে আলটিমেটলি যা হোক কিছু একটা হলেই হবে, আমি জাস্ট বিয়ে করতে চাই। বা বাবা মারও একটা কথাই থাকে যে যাই হোক আমি জাস্ট আমার মেয়েটার বিয়ে দিতে চাই। এগেইন আমি বলছি না তাহলে কি মেয়েদের বিয়ে হচ্ছে না তিরিশ পঁয়ত্রিশে গিয়ে বা ছত্রিশ সাঁত্রিশে চল্লিশের ঘরে গিয়ে? অবশ্যই হচ্ছে, এবং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভালো জীবনসঙ্গীও পাচ্ছেন। কিন্তু সংখ্যার আধিক্যটা যেটা সাফার করছে ওই চিত্রগুলো আমি শুধু তুলে ধরছি যে আমরা যখন আসলেই বিয়ের জন্য পাত্র বাছাই করতে যাচ্ছি তখন ডেফিনেটলি আমাদের একটা ব্যাপার মাথায় রাখা উচিত, আমিও পরিপূর্ণভাবে সব দিক থেকে ভুল ত্রুটি মুক্ত না, এবং আমার লাইফে যিনি আসবেন উনিও পরিপূর্ণভাবে ভুল ত্রুটির ঊর্ধ্বে থাকবেন না। কিছু জিনিস আমাকে অ্যাডজাস্ট করতে হবে। আমি হয়তো একটা দুইটা জিনিস আমার প্রায়োরিটি লিস্টে থাকবে যেটা সবার উপরে, এবং আমি হয়তো ওই জিনিসটা ছাড় দিতে পারবো না। এবং এখানে আমি যে জিনিসটা একটু বলতে চাই যে দেখেন অনেক ক্ষেত্রে আমি এটা দেখেছি যে কিছু কিছু মেয়েদের বা ছেলেদেরও এটা থাকে যে চেহারাটা আমরা প্রচণ্ড পছন্দ করি যে একটু সুন্দর চেহারা হতে হবে, কিন্তু যখন মানুষের সামনে যাই তখন ওই যে মানুষ কি বলবে এই ভয় আমরা বলি না চেহারা বাদ দেই, পড়াশোনা বা মন মানসিকতা এটা ভালো হলেও হবে। কিন্তু এরকম মন মানসিকতা ভালো পড়াশোনা দেখে বিয়ে করার পরেও আমরা সারা জীবন ওই আফসোস নিয়ে ঘুরতে থাকি, চেহারাটা সুন্দর হলো না, চেহারাটা সুন্দর হলো না, কিন্তু লোক লজ্জার ভয়ে আমরা এটা বলতে পারি না। এবং তখন আবার আমরা যেটা করি, বিয়ের পরে এরকম সুন্দর চেহারার কাউকে যদি দেখি হয় তার সাথে পরকীয়াতে জড়িয়ে যাই, অথবা আবার ছেলেরা দ্বিতীয় বিয়ে করার চেষ্টা করেন।
এবং আলটিমেটলি এর জন্য আপনি যদি বিয়ের সময় কোনো প্রায়োরিটি আপনার থাকে, আপনি লোকলজ্জার ভয় না করে আপনি যদি আপনার মানে ওই সময় কম্প্যাটিবিলিটির কথাও যদি চিন্তা আপনার মাথায় না আসে, চেহারাটাই যদি আপনার প্রায়োরিটি হয়, ঠিক আছে আপনি চেহারাটা ফোকাস করেন, কিন্তু বাকি দিকগুলোতে আপনাকে ছাড় দিতে হবে যে উনি হয়তো আপনার বাচ্চার ভালো মা বা ভালো বাবা নাও হতে পারেন, পড়াশোনার দিক থেকে উনি ভালো নাও হতে পারেন, ক্যারিয়ারের দিক থেকে উনি ভালো নাও হতে পারেন। আবার আপনার কাছে যদি এটা মনে হয় যে না আমি একজন ভালো ক্যারিয়ারিস্ট পার্সন চাচ্ছি, উনি হয়তো চেহারার দিক থেকে ভালো নাও হতে পারেন। সো কিছু কমতি উনি থাকবেই আপনার পার্টনারের জীবনে, যেমন আপনার জীবনেও কমতি আছে। এটা মেনেই আপনাকে আসলে একটা সম্পর্কে আগাতে হবে। কাজেই এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে আমরা যেন পাত্র বা পাত্রী বাছাই করতে গিয়ে অতিরিক্ত যাচাই বাছাই না করি। ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, ছেলেদের ক্ষেত্রে এই জিনিসটা আমরা দেখি যে অতিরিক্ত যাচাই বাছাই করতে গিয়ে ওনারা আসলে অনেক ক্ষেত্রে ভুল পাত্রী বাছাই করে থাকেন এবং তখন আবার ওনাদের সাফারিংসটা অন্যরকম লেভেলে চলে যায়। এবং আরেকটা যে অভিজ্ঞতা আমাদের অনেক বেশি হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে পালকিতে আমরা যখন ম্যাচ করতে যাই যে বিভিন্ন সম্পর্কগুলো, ওখানেও বেশিরভাগ ক্ষেত্রে দুইজন হয়তো ছেলে বা মেয়ে রাজি হচ্ছেন, কিন্তু ফ্যামিলি মেম্বাররা কিছুতেই মেলাতে পারছেন না এবং পরস্পর পরস্পরের প্রচুর রকমের খুঁত ধরছেন, দেয়া নেয়ার সম্পর্কটা একটা ঝামেলা তৈরি হয়ে যাচ্ছে। দেনমোহর কত হবে, কে কত ভরি স্বর্ণ দিবে, বা ওই পরিবারের অমুকের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম, বা ওই পরিবারের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম, এবং বিয়ের কেনাকাটা ওটাতে গিয়েও দেখা যায় ঝামেলা হয়ে সম্পর্ক পুরাপুরি ভেঙে যায়। সিম্পল, শাড়িটা এরকম কেন হলো, এই জিনিসটা এরকম করে কেন দেয়া হলো, এই জিনিসগুলো অনেক কিছুই হয়তো আমরা ওভারলুক করে যেতে পারি। দেনমোহর এই জিনিসটা আমরা হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে নিতে পারি, কারণ আলটিমেটলি মেয়েদের সিকিউরিটির জন্য দেনমোহরটা নেওয়া হচ্ছে, হয়তো ডিভোর্সের সময় এটা দেয়া হবে। অনেক ক্ষেত্রেই যেটা ছেলের সামর্থ্যের ঊর্ধ্বে চলে যায়, ওরকম ঊর্ধ্বে গিয়ে দেনমোহর নিয়ে আসলে কী লাভ? জোর করে একটা তিক্ত সম্পর্কে একটা মানুষকে আপনি কতদিন ধরে রাখতে পারবেন, কতদিন বেঁধে রাখবেন? এখানে কি আসলে স্বামী স্ত্রী তখন খুশি থাকে? জোর করে আপনি না হয় বেঁধে রাখলেন, কিন্তু তার মনটাকে তো আর বেঁধে রাখতে পারবেন না। হ্যাঁ, সে আপনাকে একটা সাইনবোর্ড দিয়ে রাখবে যে আপনি আমার স্ত্রী, আপনি আমার স্বামী, কিন্তু আলটিমেটলি তার মন যদি না মানে, সে অবশ্যই পরনারী পরপুরুষে আসক্ত হয়ে যাবে বা আস্তে আস্তে সে সেলফ ডিস্ট্রাকটিভ অ্যাক্টিভিটিতে চলে যাবে। কাজে এরকম বিভিন্ন রকমের নেগেটিভ যে অভিজ্ঞতাগুলো আমাদের হয়, আমরা হয়তো যুক্তিতর্কের খাতিরে অনেক সময় বলি যে না এরকম হয় না, এরকম হয় না, বাট আমাদেরকে তো এটা মাথায় রাখতে হবে, এটা জানতে হবে যে নেগেটিভ এই সাইডগুলো আসলেই সত্যি এবং এই জিনিসগুলো অহরহ হচ্ছে। কাজে যুক্তিতর্কের খাতিরে না গিয়ে বাস্তব জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে সেন্সিবল ম্যাচিওর ডিসিশন নিতে হবে এবং আমাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে সবসময় যে আমরা খুব নেগেটিভ ওয়েতে চিন্তা করব এমন না, আমরা নেগেটিভগুলোর জন্য সতর্ক থাকব, কিন্তু আমরা আশা নিয়ে বাঁচব এবং ইতিবাচক জিনিসগুলো মাথায় রেখে সুন্দরভাবে জীবনটাকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করব।